হ্যালো বন্ধুরা, Mistir Home Kitchen চ্যানেলে সবাইকে জানাই welcome. যারা চ্যানেলটা নতুন দেখছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এখনই, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে নিও। তো আজ আমি বানাবো পেঁপে দিয়ে প্লাস্টিক চাটনি। তো তার জন্য আমি কিভাবে রান্না করব তোমরা দেখতে থাকো। তো আমি এই কুড়ুনিটা দিয়ে ভালোভাবে পেঁপেগুলো কুড়ে নেব। তোমরাও এইভাবে কুড়ে নেবে। এই ছোট ফুটোগুলো দিয়েই কিন্তু পেঁপেগুলো কুড়ে নেবে। আমার পেঁপেগুলো কুড়া হয়ে গেছে। এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। তেলে আমি দিয়ে দেবো একটা তেজপাতা ছিঁড়ে।
তেজপাতা হালকা ভাজা হয়ে গেছে, এই অবস্থায় দিয়ে দেব কুড়ে রাখা পেঁপে। এবার ভালোভাবে মিশিয়ে নেব। হালকা ভাজা হওয়া পর্যন্ত ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁপেটা হালকা হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। পেঁপেটা সেদ্ধ হওয়ার জন্য সামান্য পরিমাণে জল দিয়ে দেব। এখন ভালোভাবে মিশিয়ে নেব। পেঁপেটা সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। এখন ফুট উঠে এসেছে, এই সময় সামান্য নেড়ে চেড়ে নেব। কিছুটা সিদ্ধ হয়ে গেছে, এই অবস্থায় আমি দিয়ে দেব কিশমিশ। আবার কিছুক্ষণ ফুটতে দেব। ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এই অবস্থায় আমি দিয়ে দেব কিছুটা চিনি।
আমাদের বাড়িতে কিছুটা মিষ্টির রস ছিল, সেই রসটা এখন আমি দিয়ে দেব। এখন ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর একটু কিছু সময় ফুটতে দেব। ফুট এসে গেছে, এই অবস্থায় আমি দিয়ে দেব কেটে রাখা পাতিলেবু। ভালো করে মিশিয়ে নেব। পাতিলেবুটা দিয়ে বেশিক্ষণ ফুটাবো না, এতে চাটনিটা তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এর জন্য আমি নামিয়ে নেব এখন।
দেখো, রান্নাটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। দেখতে কত সুন্দর হয়েছে। এইভাবে তোমরা একবার বানিয়ে দেখতে পারো। ভাতের শেষে এই প্লাস্টিক চাটনিটা খেতে খুব সুন্দর লাগে। তোমরা বানিয়ে দেখো আর আমাকে কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আবার একটা নতুন রান্না নিয়ে ফিরে আসবো।